গতবারের থেকে এবারও বেশি লোক এসছে। তার একটাই বড় কারণ হচ্ছে, কিছুদিন আগে আপনারা জানেন লোকসভা নির্বাচন হয়েছে। সেই লোকসভা নির্বাচন, তারপরে চার চারটে বাই ইলেকশান হয়েছে। সেই বাই ইলেকশানগুলোতে আমাদের প্রার্থীরা জিতেছে, লোকসভায় ভালো ফল হয়েছে। স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গ থেকে এবার প্রচুর মানুষ এসছেন। আর নেত্রী তো কালকে কি বলবেন সেটা তো নেত্রী বলবেন, নিশ্চয়ই কর্মীদের একটা আগ্রহ থাকে নেত্রী কি বার্তা তিনি দেবেন। এখান থেকে তাদের বাসের কালকে ব্যবস্থা আছে, একশোটা বাসে করে তাদের দু দফায় সার্কেল ওয়াইজ আমরা নামিয়ে দেবো, যতটা পুলিশ অ্যালাউ করবে ততটা আমরা নামিয়ে দেবো। তারপর ওরা ধর্মতলা মঞ্চে চলে যাবে।
কাল তৃণমূলের একুশে জুলাইয়ের সমাবেশ, ইতিমধ্যেই বিভিন্ন জেলা থেকে নেতা কর্মীরা অর্থাৎ তৃণমূলের কর্মী সমর্থকরা তারা আসতে শুরু করেছেন। জোর কদমে চলছে প্রস্তুতি পর্ব এবং সভা মঞ্চ যেখানে সেই মঞ্চ বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, সেই মঞ্চেও জোর কদমে প্রস্তুতি চলছে এবং প্রতিবারের মতো এবং তৃণমূলের নেতা কর্মীরা অর্থাৎ কর্মী সমর্থকরা তাদের বিভিন্ন জায়গায় থাকার ব্যবস্থা করা হয়েছে। নেতাজি ইন্ডোর, গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে শুরু করে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, বিভিন্ন জায়গায় তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এবং মূল মঞ্চের যে ছবি আপনাদেরকে একদম গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখাচ্ছি, যেভাবে মঞ্চ ভাগ করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন প্রথমে, তারপরে তাদের বিধায়করা থাকবেন, তারপর থাকবেন অন্যান্যরা যারা রয়েছেন, তাদের প্রত্যেকের বসার জায়গা একেবারে মূল মঞ্চের যে ছবি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের সামনে আপনাদের মাধ্যমে রেখেছি। এবং এই মঞ্চেই আর কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সভাস্থল পরিদর্শন করবেন, ঠিকঠাক সমস্ত ব্যবস্থা রয়েছে কিনা তা খতিয়ে দেখবেন তিনি। আমাদের সঙ্গে আমাদের বিভিন্ন প্রতিনিধিরা এই মুহূর্তে রয়েছেন। আমি প্রথমে শুরুতেই যাব, আশাবুল হোসেন রয়েছে একদম মূল মঞ্চের সামনে থেকে আশাবুল হোসেন রয়েছে। আশাবুল, এখনকার সেখানের কি ছবি, সেখানে প্রস্তুতি কিরকম চলছে, সেখানে ছবিটা দেখাও আশাবুল।
দেখো দেবস্মিতা, একেবারে শেষ পর্যায়ে প্রস্তুতি এবং সন্ধ্যার মধ্যেই সমস্ত প্রস্তুতি শেষ হয়ে যাবে। প্রথমে তোমাকে আমি দেখাই যে মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণ পরেই তিনি এখানে আসবেন। প্রতি বছর একুশে জুলাইয়ের আগের দিন তিনি একুশে জুলাইয়ের সভাস্থলে তিনি আসেন, শেষ মুহূর্তের পরিস্থিতি খতিয়ে দেখেন এবং প্রয়োজনীয় নির্দেশ তিনি দিয়ে যান। সেই রীতি মেনে এবারও তিনি একুশে জুলাইয়ের এই সমাবেশস্থলে তিনি আর কিছুক্ষণ পরে আসছেন এবং তিনি কখনো এসে মঞ্চের ওপরে ওঠেন না। আজকে তিনি মঞ্চের ডান দিকে একটা জায়গায় তিনি এসে বসেন বরাবর। সেই মতো পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছ ছবিতে যে সাদা সাদা চেয়ার রাখা রয়েছে এবং এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর দলের অনেক নেতৃবৃন্দ তারাও এখানে এসে পৌঁছবেন এবং শেষ মুহূর্তের পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় খতিয়ে দেখবেন। পুলিশ কমিশনার এবং পুলিশের উচ্চপদস্থ কর্তা তাদেরও আসার কথা রয়েছে। ইতিমধ্যেই পুলিশে পুলিশের উচ্চপদস্থ কর্তারা তারা তাদের জায়গাও নিয়ে নিয়েছেন এবং শেষ মুহূর্তে নিরাপত্তার তারা খতিয়ে দেখছেন। এবারের যে একুশে জুলাইয়ের সমাবেশ সেটা শুধু শহীদ সমাবেশ নয়, তার সঙ্গে বিজয় দিবস হিসাবেও পালিত হবে। ফলে রেকর্ড সমাগম হবে সেটা মাথায় রেখে অন্যদিকে প্রচুর ভিআইপির সব এসে পৌঁছন এই একুশে জুলাইয়ের সভামঞ্চে, পাশাপাশি বৃষ্টির একটা আশঙ্কা থাকে। এই সব কিছু মাথায় রেখে নিরাপত্তা ব্যবস্থায় যাতে কোনো ফাঁক ফোকর না থাকে সেই জন্য আমরা দেখতে পাচ্ছি গত দুদিন ধরে খোদ পুলিশ কমিশনার তিনি নিজে তদারকি করছেন এবং গতকালও তদারকি করেছেন, আজকেও কিছুক্ষণের মধ্যে এসে তিনি পৌঁছবেন সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখতে। এবং সেই সঙ্গে বলি যে এবারের একুশে জুলাইয়ের সমাবেশের যে অন্যতম আকর্ষণ সেটা হচ্ছে অখিলেশ যাদব। অখিলেশ যাদব তিনি একুশে জুলাইয়ের সমাবেশে যোগ দেবেন। ইতিমধ্যেই সমাজবাদী পার্টির পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে যে তিনি কালকে তিনি সরাসরি লখনৌ থেকে এয়ারপোর্টে এসে পৌঁছবেন এবং এয়ারপোর্ট থেকে এই একুশে জুলাইয়ের মঞ্চে আসবেন এবং তিনি ভাষণ দেবেন। এটাই একুশে জুলাইয়ের সমাবেশে এবার নতুন মাত্রা যোগ করছে। বিশেষ করে যেখানে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন ইন্ডিয়া জোটের মধ্যে থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় একটা আলাদা পাওয়ার সেন্টার তৈরি করতে চান এবং যাকে তারা জিঞ্জার গোষ্ঠী অনেকে বলছেন। ফলে সেই রকম একটা প্রেক্ষাপটে অখিলেশ যাদবের এই যোগদানটা অবশ্যই একটা রাজনৈতিক মাত্রা নতুনভাবে যোগ করছে। এবং সেই সঙ্গে বলি, যেটা বলছিলাম যে এবারে উৎসাহ উদ্দীপনা তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে অনেকটাই বেশি, কারণ সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন এবং বিধানসভার যে উপনির্বাচন তাতে বিপুলভাবে জয়লাভ করেছে তৃণমূল। ফলে কর্মী সমর্থকদের উদ্দীপনা তুঙ্গে রয়েছে। ইতিমধ্যেই তার ছবিটা আমরা কিন্তু এই সমাবেশের আশপাশ এলাকায় দেখতে পাচ্ছি। কর্মীরা যারা দূর দূরান্তের জেলা থেকে ইতিমধ্যেই বিভিন্ন সেন্টার যেখানে তৃণমূলের পক্ষ থেকে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেখান থেকে সমাবেশের বিভিন্ন জায়গায় তারা দাঁড়িয়ে রয়েছেন, তারা অপেক্ষা করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কখন আসবেন। এবং একুশে জুলাইয়ের এবারের মঞ্চ থেকে ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেই লড়াইয়ের প্রস্তুতির ডাক মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন। যত তৃণমূলের কলেবরে বাড়ছে, যত ক্ষমতার মেয়াদ বাড়ছে, কিছু বেনজলও ঢুকে গেছে। ইতিমধ্যেই শুদ্ধিকরণের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে কালকের যে সমাবেশ, সেখান থেকে শুদ্ধিকরণের জন্য কড়া পদক্ষেপের কথা তিনি ঘোষণা করতে পারেন, যাতে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ক্ষমতা দখলের লক্ষ্য পূরণে যাতে একটা উন্নততর তৃণমূল, একটা জনমুখী তৃণমূল মানুষের সামনে আসতে পারে, সেই জন্য প্রয়োজনীয় বার্তা কালকে দেবেন, যার জন্য সবাই অপেক্ষা করছেন অধীর আগ্রহে।